জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। আজকের প্রতিবেদনে থাকছে কৃষ্ণনগর ও দমদম লোকসভা কেন্দ্র।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি অনুপম মোদক আর আপনারা শুনছেন ভারত বিকাশ ডায়েরি। আজ আপনাদের সামনে থাকছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিবেদন। এই অনুষ্ঠান আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতা, YouTube চ্যানেল আকাশবাণী সংবাদ Bangla, X handle Akashvani Kolkata at the rate of A I R news underscore Kolkata, Instagram page Akashvani Sangbad Kolkata O public app আকাশবাণী সংবাদ বাংলাতেও পাওয়া যাবে। কৃষ্ণনগর শহরের নামেই লোকসভা কেন্দ্রটির নাম কৃষ্ণনগর। এই কেন্দ্রের একদিকে রয়েছে মুর্শিদাবাদ, অন্যদিকে বেশ কিছুটা এলাকা আন্তর্জাতিক সীমানা ছুঁয়ে রয়েছে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে তেহট্ট, পলাশীপাড়া, কালীগঞ্জ, নাকাশীপাড়া, চাপড়া, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ এই সাতটি বিধানসভার খণ্ড। এই কেন্দ্রে মোট ভোটার সতেরো লক্ষ একান্ন হাজার আটশো তেতাল্লিশ জন। এর মধ্যে পুরুষ রয়েছেন ন লক্ষ আটচল্লিশ হাজারেরও কিছু বেশি। মহিলা ভোটার সংখ্যা আট লক্ষ ছেচল্লিশ হাজারেরও কিছু বেশি। অন্যান্য আটাশ জন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে চতুর্মুখী লড়াইয়ের আসরে অবতীর্ণ হয় তৃণমূল কংগ্রেস, বিজেপি, বামফ্রন্ট ও কংগ্রেস। তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র তেষট্টি হাজার দুশো আঠেরো ভোটে বিজেপির প্রার্থী কল্যাণ চৌবেকে পরাজিত করে সাংসদ নির্বাচিত হন। তবে সম্প্রতি তার সাংসদ পদ খারিজ হয়ে যায়। দেশের অন্যান্য অংশের সঙ্গে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রেও কেন্দ্রীয় সরকারের নানাবিধ প্রকল্পের সুবিধা পেয়ে উপকৃত হয়েছেন বহু মানুষ। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় গ্যাস পেয়ে জেলার বহু মানুষ উপকৃত হয়েছেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বড়েয়া খড়ের মাঠের গ্রামের বাসিন্দা রাধারানী মণ্ডল জানিয়েছেন, এখন তার অনেকটাই কষ্ট লাঘব হয়েছে।
উজালা গ্যাস পেয়ে খুব উপকৃত হয়েছি। আগে আমি কাঠ বা পাটকাঠি দিয়ে রান্না করতাম, এখন আমাদের প্রধানমন্ত্রীর যে উজালা গ্যাস পেয়ে আমি এখন রান্না করছি গ্যাসে। সে আমার ছেলে মেয়ে রান্না করতে স্কুলে যাওয়ার সময় তাড়াতাড়ি ভাতটা করে দিতে পারছি এবং আমারও কাজে সুবিধা হচ্ছে।
আর্সেনিক মুক্ত পানীয় জল পেয়ে খুশি ধুবুলিয়ার সুমিত্রা সরকার।
ওখানে জল নিয়ে অনেক সমস্যা ছিল, তার মধ্যে প্রধান হলো অ্যাসিডিটি, যেটা আমাদের ঘরোয়া জল যেটা টিউবওয়েল থেকে নিয়ে পান করতাম সেটা খেয়ে খুব গ্যাস অ্যাসিডিটি হতো। জল জীবন মিশনের আওতায় এসে এবং সেই জল পান করে আমরা অনেকটাই রোগমুক্ত।
এবারে লোকসভার ভোটের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি।
এরই মধ্যে এই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি ও তৃণমূল কংগ্রেস প্রচারে নেমে পড়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষ্ণনগরে সভা করেছেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্র এই কেন্দ্রের বিভিন্ন স্থানে সভা করছেন। কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়, বিজয়লাল চট্টোপাধ্যায়, শ্যামাচরণ লাহিড়ী, রামতনু লাহিড়ী সহ বহু কবি লেখক এই শহরে জন্মগ্রহণ করে কৃষ্ণনগরকে গৌরবান্বিত করেছেন। বাংলা চলচ্চিত্রের অন্যতম নায়ক প্রয়াত সৌমিত্র চট্টোপাধ্যায়ের ছোটবেলায় কাটিয়েছেন এই শহরে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো মনীষীদের স্মৃতি জড়িয়ে আছে এই শহরের বিভিন্ন প্রান্তে। লোকসভা কেন্দ্র এলাকার মধ্যে রয়েছে ঐতিহাসিক পলাশীর প্রান্তর, কৃষ্ণনগর রাজবাড়ি, দিগনগরের রাঘবেশ্বর মন্দির, চাপড়া ও কৃষ্ণনগরের প্রাচীন গির্জা, তেহট্টের কৃষ্ণরায় মন্দির সহ বেশ কিছু দর্শনীয় স্থান। কৃষ্ণনগরের মৃৎশিল্পের খ্যাতি জগৎজোড়া। মাটির তৈরি জিনিস দেখে আসল নকল ফারাক বোঝা যায় না। এ শহর বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর জন্যেও। এখানকার সরপুরিয়া সরভাজার খ্যাতি দিন দিন বেড়েই চলেছে। এই প্রতিবেদন শেষে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অনুষ্ঠানটি শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি পল্লব ঘোষ, আপনারা শুনছেন ভারত বিকাশ ডায়েরি। আজকে আপনাদের সামনে থাকছে দমদম লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিবেদন। এই অনুষ্ঠান আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতা, YouTube চ্যানেল আকাশবাণী সংবাদ Bangla, X handle Akashvani Kolkata at the rate A I R news underscore Kolkata, Instagram page Akashvani Sangbad Kolkata O public app আকাশবাণী সংবাদ বাংলাতেও পাওয়া যাবে। উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচটি লোকসভা কেন্দ্রে অন্যতম দমদম লোকসভা কেন্দ্র। এই লোকসভার অধীনে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে। বিধানসভা কেন্দ্রগুলি হল খড়দা, দমদম উত্তর, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম ও রাজারহাট গোপালপুর। খড়দা বিধানসভার অন্তর্গত ব্যারাকপুর দুই নম্বর ব্লকের বন্দিপুর, বিলকান্দা এক, বিলকান্দা দুই ও পাতুলিয়া এই চারটি গ্রাম পঞ্চায়েত বাদ দিলে দমদম লোকসভার পুরোটাই শহরাঞ্চল। ফলে মূলত নাগরিক জীবনের সমস্যা, চাহিদাই ভোটের মূল বিষয় হয়ে ওঠে। দু হাজার নয় সাল থেকে দমদমের সাংসদ তৃণমূল কংগ্রেসের সৌগত রায়। তিনবারের সাংসদ সৌগতবাবু শেষ লোকসভা নির্বাচনে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির শমীক ভট্টাচার্যকে তিপ্পান্ন হাজার দুই ভোটে পরাজিত করেন। সৌগত রায় পেয়েছিলেন পাঁচ লক্ষ বারো হাজার বাষট্টি ভোট। বিজেপির শমীক ভট্টাচার্য পেয়েছিলেন চার লক্ষ উনষাট হাজার তেষট্টি ভোট। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ষোলো লক্ষ নব্বই হাজার আটশো চল্লিশ। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা আট লক্ষ তেত্রিশ হাজার নশো একানব্বই, মহিলা ভোটারের সংখ্যা আট লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো এক, তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা আটচল্লিশ। গত পাঁচ বছরে কলকাতা লাগোয়া এই লোকসভা এলাকায় রাস্তাঘাট, পানীয় জল, নিকাশি ব্যবস্থা, আলো, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নমূলক কাজ হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধাও এই লোকসভা এলাকার মানুষ পেয়েছে ও তারা উপকৃত হয়েছে। বেলঘরিয়ার বাসিন্দা নারু দাস প্রধানমন্ত্রী আবাস যোজনায় পাকা বাড়ি পেয়েছেন বলে উল্লেখ করেন।
আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। প্রধানমন্ত্রী আবাস যোজনার ফলে আমি খুব উপকৃত হয়েছি। আমার এক সময় কাঁচা বাড়ি ছিল, ক্ষুদ্র ব্যবসা করার ফলে সেই বাড়িতে ছাদ দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। ফলে ঝড় জল বৃষ্টি বিভিন্ন সময় আমাকে এবং আমার পরিবারকে খুবই অসুবিধার মধ্যে পড়তে হতো। কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার ফলে আজকে আমার মাথার উপর ছাদ হয়েছে। তার ফলে আমি আমার পরিবার নিয়ে নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারছি। তাই জন্য আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
বিরাটির বাসিন্দা দোলা ঘোষ জানালেন উজালা গ্যাস পেয়ে তার জীবন বদলে যাওয়ার কথা।
কেন্দ্রীয় সরকার যে এতগুলো প্রকল্প চাইছে তার মধ্যে আমি একটাই পেয়েছি, সেটা হচ্ছে উজালা গ্যাস। আজকে আমার তেইশ বছরের বিবাহিত জীবনে আমি ষোলো বছর উনুনে রান্না করেছি, স্টোভে রান্না করেছি। গ্যাস আমার কেন্দ্র সরকার থেকে দিয়েছে, তার জন্য আমি সত্যি কথা বলতে আমি আমার এত আর্থিক অবস্থা খারাপ যে আমি সেইভাবে যে গ্যাসটা আনবো আমি সেটা পারতাম না। এই সুযোগটা পেয়ে সত্যি আমি খুব আনন্দিত।
বিশরপাড়ার বাসিন্দা মৌ বিশ্বাস জানালেন উজালা গ্যাস পেয়ে তার সুবিধার কথা।
আমি গ্যাস কানেকশানটা নিয়েছি, উজালা গ্যাস। তো আমার অনেক সুবিধা হচ্ছে রান্নাবান্নার দিক থেকে। আগে অসুবিধা হচ্ছে, রান্নাবান্নারই অসুবিধা হচ্ছিল, আর গ্যাসের তো অনেক দাম, সেই জন্য। আর উজালা গ্যাসে তো আমরা মানে অনেক কমই মধ্যে পাচ্ছি, সেই জন্য আমার টাকা সঞ্চয় হচ্ছে, তারপরে খাটনিও কম হচ্ছে।
এই প্রতিবেদনের সঙ্গে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অনুষ্ঠানটি শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই অনুষ্ঠানে নতুন পর্ব নিয়ে আমরা আবার আসব, তুলে ধরব রাজ্যের আরেক সংসদীয় ক্ষেত্র। শ্রোতা বন্ধুরা, এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে তা আমাদের email address আরিনো Kolkata at the rate Gmail dot com এই অ্যাড্রেসে মেল করে বা আমাদের সামাজিক মাধ্যমে অবশ্যই জানাবেন। নমস্কার।